মুসলমান ভাইদের প্রতি সালাম, হিন্দু দাদার প্রতি আদাব, অন্যান্য জাতির প্রতি আমার আন্তরিক ধন্যবাদ রইল। আমি পাহাড়ি মগবৈদ্য লংথং বাবু। প্রিয় মানব জাতির উদ্দেশ্যে আজ কিছু মানব জীবনের বিভিন্ন ঘটনাগুলি নিয়ে গুরুত্বপূর্ণ কিছু আলোচনা করিব। আজকের বিষয় হল, বর্তমান সময়ে সোশ্যাল মিডিয়ায় বিভিন্ন প্ল্যাটফর্মে আধ্যাত্মিক সাধক, তান্ত্রিক সাধক, তান্ত্রিক গুরু ইত্যাদি বিভিন্ন ধরনের ফেক নাম ব্যবহার করে ভিডিও বানিয়ে কিছু সাধারণ মানুষের সাথে প্রতারণা করে আসছে একদল অসাধু লোভনীয় প্রতারক চক্র কিছু মানুষ। পরিতাপের বিষয় হলো এই যে তারা বিভিন্ন মসজিদ, মন্দির, মাজার ও বিহার এমন ধর্মীয় নামগুলো নিয়ে মানুষের সাথে প্রতারণা করে আসছে। এই প্রতারকগুলো নিজেদেরকে খুব চালাক মনে করে এবং তারা বিভিন্ন হুজুর, পীর, ঠাকুর, বান্তে ধর্মীয় উপাধি নাম ব্যবহার করে কিছু লোভনীয় কথা বলে সরল মানুষের কাছ থেকে টাকা পয়সা হাতিয়ে নিছে। যারা সর্বশান্ত হয়ে গেছেন, ওই সকল ভাই বোনদের কাছে আমার অনুরোধ রইল, শুধু আপনাদের জন্য আমার লাইভে আসা তন্ত্র মন্ত্র সাধনা ইত্যাদি বিষয়গুলি নিয়ে আমরা যতটা সহজ মনে করি কাজগুলো ততটা সহজ না। একজন প্রকৃত সাধক হতে হলে অনেক সাধনার বিষয় আছে, মুখে বললে সাধক হওয়া যায় না। আমি বংশগত শৈশবকাল থেকে আধ্যাত্মিক সাধনা লাভ করি। আমি বিগত 24 বছর ধরে অত্র এলাকায় পাহাড়ি ও বাঙালিদের মাঝে সেবা দিয়ে আসছি। আমার কাছে টাকা নয়, মানব সেবাই পরম ধর্ম। গরিব দুঃখী মানুষের সেবা করাই আমার উদ্দেশ্য। আপনারা যারা বিভিন্ন জায়গায় কাজ করে প্রতারিত হয়েছেন, তারা শেষ চিকিৎসা মনে করে একবার আমার কাছে আসুন। তান্ত্রিক কাজ সম্পর্কে আপনার ধারণা বদলে যাবে। সকলের কাছে বারবার, আমার কাছে তদবির ও পরামর্শ একবার। আমি ঈশ্বরের নামে শপথ করে বলছি, আপনার এক টাকাও বিফলে যাবে না। জাদু, বান্তনা, কুফুরি যে কোনো সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন আমার মুখে বলা মোবাইল নাম্বারে 01558274796। প্রতারণা থেকে সতর্ক থাকুন। দূর দূরান্ত থেকে যারা আসতে পারবেন না, তারা আমার সাথে ফোন করে কথা বলুন। আমার ঠিকানা রোমাংরি, মারমাপাড়া, থানচি, বান্দরবন। সকল মানব জাতির মঙ্গল কামনা করছি।